আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লেখনীতে ইনান হাওলাদার। শহরের কোলাহল ধীরে ধীরে নরম হতে শুরু করেছে। বিকাল তিনটার পর রোদ এক ধরনের ক্লান্তি মিশে থাকে। রাস্তার পাশে গাছের পাতায় আলো ছোঁয়া খেলছে। ব্যস্ত ফুটপাত পেরিয়ে চারজন বন্ধু মিলে ঢুকে পড়ল ছোট্ট একটি কফি শপে। কাচের দরজা ঠেলে ভিতরে প্রবেশ করতে নাকে ভেসে এলো গরম কফির গন্ধ। ভেতরে নরম আলো, কাঠের টেবিল আর দেওয়ালে ঝোলানো নানান রকমের কফির জমকালো সব ছবি। নানান টেবিলে মানুষ একাকী বা জোড়া বসে নিরিবিলি কফির মগে চুমুক দিলেও বন্ধুমহলের টেবিলে ঠিক উল্টো দৃশ্য। তাদের হাসি ঠাট্টার শব্দে চারপাশটা যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। তাদের সামনে ধোয়া ওঠা কফি আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই। একজন তার দিনের ঝামেলা সব বলছে তো আরেকজন হঠাৎ মজার কাহিনী বলে সবাইকে হাসিতে ফাটাচ্ছে। তার মধ্যে থেকে আরাফ নামে ছেলেটি বলে উঠল, নজরুল স্যার সবসময় এমন করে, তিনটায় আসতে বলে এখন আবার চারটা বলছেন। তার কথা প্রেক্ষিতে তারিন বলল, আরে থাম তুই, খালি পড়া আর পড়া। আমার কথা শোন, এই যে একটা পেজ খুলেছিলাম না, কিন্তু কি ভিডিও মেক করব বুঝছি না। এই দেখ একটা লোক হেঁটে যাচ্ছে, তুই সেটার ভিডিও করে ওর সাথে ভয়েস লাগাবি। আচ্ছা লোকটা যে হেঁটে যাচ্ছে দেখুন তো ঠিকঠাক হাঁটছে কিনা, বলেই উচ্চস্বরে হাসতে শুরু করলো ইয়াস, সাথে বাকিরাও। আরাফ বলল, আর ইয়াস তুই থাম। তারিন, তোদের বাগানে একটা তেঁতুল গাছ আছে না, সেটার উপরে উঠে নাচবি আর গান গাইবি। তেঁতুল গাছের পেতনি আমায় দেখলে কেমন ড্যাব ড্যাব তাকায়। তারপর কিছু তেঁতুল পেড়ে খাবি, ভিডিও করবি। আবার আরেক ঝলক হাসির রোল পড়ে গেল। তারিন বিরক্ত হয়ে বলল, তুই যে কাল দুই দুইবার আরমা ভর্তা খেয়েছিলি, একবারও তো ভিডিও করেছিস, তাহলে আমায় কেন বলেছিস? আহি হাসি তোপে কথাই বলতে পারছে না। অনেক কষ্টে হাসতে হাসতে বলতে লাগলো, আরাফ তুই ওয়াশরুমে যাওয়ার পর ফ্ল্যাশ না মেরে সেটার ভিডিও করে ভয়েস লাগাবি। সরি গাইজ, তোমাদের আমরা ভর্তা ভিডিও দিতে ভুলে গিয়েছিলাম। এখন এটা দেখো, আরমা ভর্তা খেয়ে কি সুন্দর কালার এসেছে। এভাবে হাসি মজা করে তারা আরও কিছুক্ষণ পার করলো। তুর্যের সামনে বসে আছে এক বৃদ্ধ মহিলা। তিনি তার রোগের ডিটেলস বলছেন। কথাবার্তার ধরন দেখে মনে হচ্ছে গ্রাম থেকে এসেছেন। তার রোগের কথা শুনে তুর্য কিছু ওষুধ আর টেস্ট নাম প্রেসক্রিপশন করে দিয়ে বলল, এখানে কিছু টেস্ট দেওয়া আছে, টেস্টের রিপোর্ট নিয়ে কাল আবার আসবেন। জানতাম মনা, টাহা খাইয়া জন্য তুমি এক গাদা টেস্ট হাতে ধরাইয়া দিবা। তুর্য বোধহয় হাসল, গ্রামের মানুষরা সত্যিই সহজ সরল হয়, তাহলে এমন কথা মুখের উপর বলা যায়? তুর্যের মুখে সামান্য হাসি লাগিয়ে প্রেসক্রিপশনের পাশে একটা ডায়ালিসিসের সেন্টারের নাম লিখতে লিখতে বলল, এখানে যে নাম ঠিকানা লিখে দিচ্ছি সেখানে গিয়ে আমার নাম বলবেন, এক টাকাও লাগবে না।
বৃদ্ধ অবাক হলেন এবং চলে গেলেন। তারপর একটা তরুণ ছেলে আসলো। তুর্যর টেবিলে চোখে রেখেই তার নাম আর বয়স জানতে চাইল। ছেলেটা তার নাম বলল। নাম শুনে তুর্য তার দিকে তাকিয়ে বলল, কি সমস্যা? আসলে স্যার, আমি একজনকে ভীষণ ভালোবাসি, কিন্তু তাকে জানতে পার জানাতে পারছি না। এখন কি করব, কি করতে পারি? এখানে হার্টের চিকিৎসা করা হয়, প্রেমের না। আরে ডাক্তার সাহেব, প্রেম তো হার্টের মধ্যেই থাকে, তাছাড়া। কথা শেষ করতে গিয়ে তাসফিনকে থামিয়ে তুর্য, ফাজলামো না করে যা এখান থেকে, অনেক পেশেন্ট দেখা বাকি এখনো। আপনি একটা পার্সোনাল চেম্বার খুলতে পারেন না? আপনি বললে আপনার জন্য পার্সোনাল মর্গের ব্যবস্থা করতে পারি। করব, সেখানে গিয়ে একান্ত আপনাকে ট্রিটমেন্ট করব। কথাটা শুনেই তাসফিন হাসতে আরম্ভ করলো। তাসফিন তালুকদার তুর্যের বন্ধু মহলে এক সদস্য। এতদিন দেশের বাহিরে ছিল, কাল রাতেই দেশে ফিরেছে। ভেবেছিল ওখানেই সেটেল হবে, কিন্তু দেশ ও দেশের মানুষের মায়ায় আবার ফিরে এসেছে। সকল মায়া ত্যাগ করে বিদেশে না থেকে দেশের থেকে নিজের বাবা ব্যবসা হাল ধরাই শ্রেয়। ফ্রি হবি কখন? যখন হব তখন বলবো। টাইম ওয়েস্ট না করে যা এখন। তোর কাঠ খোট্টা স্বভাব আর গেল না, বলে একটা হাই তুলতে তুলতে চলে গেল তাসফিন। প্রতিদিন সন্ধ্যায় চৌধুরী বাড়িতে একটা নাস্তা তৈরি হলেও আজ পিঠা বানানো তোর ঝোর চলছে। বাড়ির তিন গিন্নি হাতে হাতে সবটা সামলাচ্ছে। মারুফা বেগম মিক্সার মেশিনে চাল গুঁড়া করে দিচ্ছে আর লতা বেগম সেটা চেলে অন্য পাত্রে রাখছে। পারভিন বেগম অন্যান্য জোগাড় করছেন। আহি রুম থেকে মিক্সার মেশিনের শব্দ শুনে দৌড়ে আসলো। বরাবরই পিঠা তার প্রিয় খাবারের মধ্যে একটা। শব্দ শুনেই বুঝতে পেরেছে আজ পিঠা বানানো হবে, তাই খুশিতে গদগদ হয়ে বলল, পিঠা বানাচ্ছেন বড় মা? পারভিন বেগম হাতের কাজ সারতে সারতে বলল, হ্যাঁ, ফ্রিজে দেখ দুইটা আইসক্রিম রাখা আছে, একটা তুই খা, অন্যটা শান্তের জন্য রেখে দে। আহি ফ্রিজের দিকে এগোতে এগোতে বলল, কে এনেছে? তুর্য। শোন, আগে দুধের পাতিলটা দিয়ে যা। আহি গন্তব্য উল্টো দুধের পাতিলটা দিকে এগোতে এগোতে বলল, কত পানি পড়েছে পড়ে আছে, সাবধানে পা ফেলে কাজ করিয়েন বড় মা। তাহি এসে অকাম করে রেখে গেছে। আমি সাবধানে আছি, তুই সাবধান। পারভিন বেগমের কথা শেষ করার আগেই আহি হোঁচট খেয়ে পাতিল রাখা দুধের প্রায় অর্ধেকটাই ফেলে দিয়েছে। সাথে সাথে মারুফা বেগম চেঁচিয়ে উঠে বললেন, ওরে আহাম্মকের ঢেকি, এখন দুধ কোথায় পাবো? ফ্রিজে আর কোনো দুধ নেই। আহি মুখ কাচুমাচু করে দাঁড়িয়ে আছে। পারভিন বেগম লক্ষ্য করে বললেন, মেয়েটা কি ইচ্ছে করে করেছে নাকি? আহি, তুই গিয়ে তুর্যকে বল বাহিরে থেকে দুধ নিয়ে আসতে। এমনি সময় হলে আহি তুর্যের রুমে যেতে না করে দিত, কিন্তু এখন মায়ের হাত থেকে বাঁচতে হলে তাকে যেতেই হবে, না হলে আর রক্ষে থাকবে না।
আহি তুর্যের রুমের সামনে এসে কয়েকবার ডাকাডাকি করলেও কোনো সাড়া না পেয়ে রুমের ভিতরে প্রবেশ করলো। সারা রুম তন্ন তন্ন করে খুঁজেও না পেয়ে এবার ওয়াশরুমের দরজায় কয়েকবার টোকা দিল। না, সেখানেও নেই। তাহলে নিশ্চয়ই দরজা লক করা থাকতো। ফের কয়েকবার ডাকলো। এবার বিরক্ত হয়ে বলল, এই ট্রাউজার ভাই আবার কোথায় গেলেন? তোর পিছনে। আহি বুক এক খাবলা থুতু দিয়ে তাড়াতাড়ি ক্যাবলা মার্কা হাসি দিতে দিতে পিছনে তাকালো। তুর্য দুই হাত আড়াআড়ি ভাবে বুক গুজে শক্ত দৃষ্টিতে মেলে চেয়ে আছে। হি হি তুর্য ভাই। কয়েকদিন আগের ঘটনা। আহি আর তাহি দুজনে মিলে লতা বেগমের মোবাইলে ভিডিও দেখছিল। তখন একটা ভিডিওর সামনে এসে যেখানে একজন বিদেশি বাংলা বলার চেষ্টা করছে। সে সব অক্ষরে যেমন তেমন ত অক্ষরটা মোটেও উচ্চারণ করতে পারছে না। ট এবং ঠ একসাথে মিক্সড করে উচ্চারণ করলে যেমন শোনা যায় শব্দটা ঠিক তেমন শোনা যাচ্ছে। তখন আহি ভিডিওটা পজ করে লোকটার মতো একটা বলার চেষ্টা করছিল। মাথা হাতড়ে সবার প্রথম ত দিয়ে শুরু তুর্যের নাম পেল, তাই বরাবর উচ্চারণ করছিল টুর্য, টুর্য ভাই। একসাথে অনেকবার উচ্চারণ করায় তাহি হাসতে হাসতে বলছিল, আপু তুমি বারবার ওভাবে বলার বলায় ট্রাউজার ভাই ট্রাউজার ভাই শোনা যাচ্ছে। তুর্যের সামনের দিকে এগোতে এগোতে বলল, তোর জন্য কি ট্রাউজারও পরতে পারবো না? যাক, তুর্য তাহলে বুঝিনি আহি তার সুন্দর নামটাকে বিকৃত করে ট্রাউজার বলছে। সে হয়তো ভেবেছে বাড়ির ট্রাউজার পরে ঘোরে বলে আহি এমনটা বলছে। তাই হাসতে হাসতে বলল, আল্লাহ, এত বড় মানুষ ট্রাউজার না পরলে কেমন দেখা যাবে? কেন লুঙ্গি পরবো? দেখছিস না তোর বাপ চাচারা পরে। আহি এবার কল্পনার রাজ্যে ডুবে দিল। তুর্য লুঙ্গি পরে বাগানে হাঁটাহাঁটি করছে। হঠাৎ একটা দমকা হাওয়া আসলো, অমনি বাতাসে তার লুঙ্গি উড়ে মাথায় উড়ে গেল। তাড়াতাড়ি মাথা থেকে লুঙ্গি নামিয়ে এদিক ওদিক চোরা দৃষ্টি ফেলল সেই, কেউ দেখে নেইনি তো এই ভয়ে। অমনি আহি আড়াল থেকে বের হয়ে বলল, দেইক্কা লাইছি কইয়া দিমু। ভেবেই উচ্চ সুরে হাসতে লাগলো আহি। তার হাসির শব্দ শুনে যেন ঘরটা প্রতিটা দেওয়ালে দেওয়ালে ধ্বনিত যাচ্ছে। তুর্য বিরক্ত হয়ে ভ্রু কুঁচকে ফেলল, এত হাসির কি কি হয়েছে? সে তো আর জানে না এদিকে তার সামনে দাঁড়িয়ে থাকা কিশোরী মনে মনে কত কিছু কল্পনা করে ফেলেছে। আহি সেভাবেই হাসতে হাসতে বলল, তুর্য ভাই, আপনি লুঙ্গি পরলে যদি বাতাসে উড়ে যায় তাহলে কেমন হবে? আর তোর দাঁতগুলো যদি কোনো কারণ ছাড়াই উড়ে যায় তাহলে কেমন হবে? তুর্য চিবিয়ে চিবিয়ে কথাটা বলতে আহির মুখ হাসি গায়েব হয়ে গেল। দ্রুত ঠোঁট দ্বারা নিজের দাঁতগুলো আড়াল করলো। তুর্য আবার বলল, তুই আমার রুমে কোন সাহসে ঢুকেছিস? বের হ বেয়াদব। শেষ কথাটা ধমকে বলল সে। আহি মুখ কালো করে রুম থেকে বেরোতে বেরোতে বলল, বড় মা আপনাকে দুধ আনতে যেতে বলেছেন, খালি খালি আর বাঘের গুহায় পা দেই বলেই একটা ভেংচি কাটল। শেষ কথাটা বিড়বিড় করে বলল সে। তাতে কি? তুর্য কি শুনতে পায়নি? সব সময় এই বাতাসির কথায় কান দিলে পড়ে কত।